আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে বানিয়ে আসলাম এক সেট এস মডেল সোফা। আসলে এস মডেল সোফা অথবা জালি সোফা যেটাই বলেন না কেন আপনারা, সোফাটা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে খুব সুন্দর একটি ম্যাচিং টি টেবিল থাকবে। সোফার সাইডটা কিন্তু যে সাইডটা দেখতেছেন, সাইডটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে। তো সোফাটা আমার অর্ডারই আজকে ডেলিভারি চলে যাবে, যেহেতু সোফাটা আমার স্টকে আছে। সোফার পায়াটা দিয়েছি এবার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাট কেটে ভিক্টোরিয়া কাটিং করে দিয়ে দেওয়া হয়েছে পায়াটা। এবং পায়ার উপরে যে কাঠটা দেখতেছেন এটা তিন ইঞ্চি বাই এক ইঞ্চি কাঠ ফ্রেমটা, এবং হাতাটা হলো আপনার তিন ইঞ্চি মোটা কাঠ, এবং হাতাতে পিতলের কাজ করে দেওয়া আছে খুব নিখুঁতভাবে। হাতার সাথে ম্যাচিং করে গাড়িতেও পিতলের কাজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা পিতলের কাজ একটার সাথে একটা কম্বিনেশন করে মিলিয়ে দেওয়া, কারণ আসলে পিতলের কাজটার সৌন্দর্যটা মানে কি বলবো যে খুবই বাড়িয়ে তোলে ফার্নিচারের যে সৌন্দর্যগুলা। তো সবসময় চেষ্টা করি একুরেটভাবে করে দেওয়ার। তো এত সুন্দর সিম্পল এক্সের সোফা আপনারা পাচ্ছেন মাত্র আমার থেকে আড়াইশ হাজার টাকায় টু টু ওয়ান, সাথে একটি টি টেবিল দিয়ে ফাইভ সিটের এক্সের সোফা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। যারা কিনা সিম্পল সোফা পছন্দ করেন, অল্প জায়গার ভিতরে ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য এই সোফাটি বেস্ট। মানে এই সোফাটা একবার অল্প জায়গার ভিতরে আপনার ব্যবহার করা যাবে। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা অবশ্যই আমার ইয়েতে লিখে দিব, ডিসক্রিপশন বক্সে লিখে দিব, যে এই জন্য যে আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, আমার নিজস্ব কোনো শোরুম না, আমি বিভিন্ন শোরুমে ডিলারি মাল দিয়ে থাকি। তো আমি মালটা যে কোনো ফার্নিচার কমপ্লিট হইলে আমি ওই ফার্নিচারটা ভিডিও করে আপনাদের জন্য দেই, এই জন্য যে যাতে আমার কাস্টমার যারা আছে, আমার বিশেষ করে ভিউয়ার্স যারা আছে, তারা যাতে কম দামে খুব সুন্দর ভালো মানের এক্সের সোফা পায়। তো এত সুন্দর এক্সের সোফা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নেবেন মাত্র আড়াইশ হাজার টাকায় টু টু ওয়ান এক সেট ফাইভ সিটের সোফা ফোম কভার বাদে। এবং টি টেবিলে যে গ্লাসটি থাকবে টেন মিলি মোটা, নাসির অথবা পিএসপি গ্লাস যে কোনো একটা দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারাই চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।